আজকে বিকেলবেলায় এই যে ঝড় বৃষ্টি হচ্ছে, তো আপনাদের কাছে তুলে ধরছি, দেখো সবাই মিলে ভালো করে উপভোগ করো আমাদের সাথে। তো জল ঝড়ের মধ্যে আমরা এখন আপাতত এই খড়ের ছাউনি ঘরে আর কি চালায়। তো আমরা এখন বসে বসে যে ব্লগ ভিডিও বানাচ্ছি। আর মানে কীরকম অবস্থা দেখো, আর মানে জল যা পড়ছে আর কি আপাতত এখন মানে থমথমে গাছপালা, বেশ গরম গরম আবহাওয়া, ঠান্ডার মধ্যেও। গ্রাম দিকে একজন ছাড়া কাউকে আর দেখা যাচ্ছে না, সম্পূর্ণ ফাঁকা। হ্যাঁ, চারদিকে একদম জল, দেখছো তো রাস্তায় কীরকম জল বইছে আর কি। হ্যাঁ, দেখে নেওয়া যাক কি অবস্থা, জলের কি আওয়াজ, কি হারে জল বইছে। মামা দোকান বন্ধ করে কিরকম আমার দিকে তাকিয়ে দিচ্ছে আমার কাণ্ড না কারখানা দেখার জন্য। হাঁসগুলি কি মজা উপভোগ করছে দেখুন জলে। আর আমিও বসে বসে এই যে ব্লগ ভিডিও বানাচ্ছি, তো একটু জলে ভিজিয়ে নেওয়া যাক কীরকম লাগে। ঝোড়ো হাওয়া সমেত মাঝারি বৃষ্টি হচ্ছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। আর দেখে নিও। হ্যাঁ, দেখছি অবস্থা, আর পড়াশোনা কথা মোটামুটি হালকা হালকা। শালার বৃষ্টিতে ভিজার কত শখ, বাবারে বাবারে। এই যে আমাদের মামা দু একলা একলা বসে কি চিন্তা ভাবনা করছে কি জানি, একটু ওর সাথে কথা বলে দেখে নেওয়া যাক, মন খারাপ নাকি।
ᱱᱚᱛᱮ ᱦᱚᱸ ᱦᱮᱸ
স্নান করতে যাচ্ছে এখন, ব্লগ ভিডিও বানাচ্ছি বলে কিরকম ভাবে পালাচ্ছে দেখো। হ্যাঁ, হাসিও পাবে।
রাস্তাঘাট জল জমে কাদা হয়ে গেছে আর কি একদম। রাস্তার মধ্যে দুজন পড়ে গেছে আর কি, কিন্তু ওদের চোটফোট কিছু লাগেনি। তো এদের অবস্থা এখন বহুত খারাপ হয়ে গেছে, জলে ভিজে একাকার। আজকের মতো এইটুকুই, আবার পরে দেখা হবে আর মানে পরের ব্লগ ভিডিওতে।